দেখো, আমাদের স্যার একটা লাইন বলতো, Baishya sir, coming going doing nothing, coming going doing nothing. মানে কি, HSC লাইফে একদল মানুষের স্টার্ট করে হলো প্রতিদিন সকালবেলা উঠে সাইকেল নিয়ে বের হয়, একটানা 7-8টা প্রাইভেট পড়ে, দুপুরবেলা আসে, ঘুমায় একটু, পড়াশোনা কোনো কিছুই করে না, ঘুমায় টুমায় একটু আর কি। তার পরবর্তীতে সে কি করে, সে হলো সুন্দর মতো যায় আবার প্রাইভেট পড়া শুরু করে, অর্থাৎ দিনে 8টা 10টা প্রাইভেট পড়ে। আমার এক বান্ধবী ছিল, ও হইল গিয়া 8টা ম্যাথের জন্য প্রাইভেট পড়তো, বাট ম্যাথে প্লাসও পায় নাই। তো ঘটনা হইলো বেশি প্রাইভেট পড়া খারাপ না, বেশি টিচারের কাছে পড়া খারাপ না, বাট খারাপ হইলো যে এই কোচিংগুলা কামিং গোয়িং করার পরে আমি যদি নিজে প্রতিদিনের পড়া প্রতিদিন না পড়ি, এখন HSC লাইফে এইটাই কিন্তু সবচেয়ে বড় ভুল। একই এই কোর্স ওই কোর্স, এই বই এই বই, হাজারটা জিনিস পড়ছি, কিন্তু আমি কি লাস্টে দিন শেষে আসে 5 ঘন্টা নিজের পড়ার টাইম পাইতেছি? পাইতেছি তো না। অর্থাৎ আমার প্রতিদিন আজকে আচ্ছা এই স্যারের পড়া একটু বাদ দিলাম, তারপরে কালকে এটা পরে পড়বো, এটা পরে পড়বো, এইভাবে দুই দুই করে জমাইতে জমাইতে একদিন 8 হয়ে গেছে। এবং যেদিন 8 হইছে তুমি রিয়েলাইজ করবা যে 8টা তুমি একদিনে পড়তে পারবা না। That's why my suggestion is, প্রতিদিনের পড়া যতটুকু জানে কুলায়, ধরো তোমাকে আমি 10 পড়া দিছি, অ্যাটলিস্ট 5 শেষ করে ঘুমাও, অ্যাটলিস্ট 6 শেষ করে ঘুমাও।